কাজ? ওরে আমার কাজের শিরোমণি রে, ও করবে কাজ? সেদিন পূবে সূর্যি পশ্চিম পানে উঠবে না। পুরুষটি লজ্জিতভাবে বলিল, না বাবু, কাজ আমি করি নে, সে ক্ষমতা তো নেই, কি করব? ওই ধান ভেনে দাইগিরি করে সংসার চালায়। তা এই বাজারে বড্ড কষ্ট হচ্ছে বাবু। মেয়েটি বলিল, তুমি থামবে বাবু না বকে যাবে? গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম অসাধারণ। লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সীতানাথ ডাক্তারের দোকানে বসিয়াছিলাম সকালবেলা। খবরের কাগজ এখনও আসিয়া পৌঁছে নাই, কারণ মফস্বল জায়গা। খবরের কাগজ না পৌঁছিলে যুদ্ধের আলোচনা ঠিক জমে না। অদূরবর্তী বাজারে প্রভাতে সওদা সারিয়া নবীন মুখুজ্জে, শশধর মুহুরী, কেনারাম মুখুজ্জে, বলাইদা প্রভৃতি ভদ্রলোক সীতানাথের ডাক্তারখানায় স্নানাহারের সময় পর্যন্ত রাজনীতি আলোচনা করিয়া থাকেন। ইহারা কোনো চাকুরি করেন না। দু একজন পেনশনপ্রাপ্ত সরকারি কর্মচারী, এক আধজনের বাপের প্রচুর পয়সা। ইহারা জার্মানি ও জাপানের সম্বন্ধে বহু ভবিষ্যৎবাণী করেন। যুদ্ধের পরিস্থিতি সম্বন্ধে এমন কথাবার্তা বলেন যাহা স্বয়ং হিটলার চার্চিলেরও অজ্ঞাত। হিটলার কি ভুল করেন, চার্চিলের কি করা উচিত ছিল, জাপান এমনটি না করিয়া যদি এমনটি করিত তাহা হইলে কি ঘটিত, এ সকল মূল্যবান উপদেশ সর্বদাই সেখানে উচ্চারিত হইতেছে। বর্তমানে কেনারাম মুখুজ্জে বলিতেছিলেন, আরে আমি তোমাকে বলি ভাই শোনো, ভুলটা হিটলারের হলো কোথায় শোনো। এই ডেনমার্কের যুদ্ধের পরেই। শশধর মুহুরী বলিয়া উঠিলেন, আহ, আপনি ওই এক শিখে রেখেছেন ডেনমার্ক আর ডেনমার্ক। আসল ভুল সেখানে নয়, আসল ভুলটা হলো। এমন সময় সম্মুখের রাস্তা হইতে একজন স্ত্রীলোক একটি পুরুষের হাত ধরিয়া ডাক্তারখানার বারান্দাতে উঠিয়া আসিল। পুরুষটির বয়স 40 থেকে 50-55-র মধ্যে, রোগা, পরনে খাটো ময়লা ধুতি। মেয়েটির বয়সও নিতান্ত কম নয়, তবে পুরুষটি অপেক্ষা অনেক কম, 30-32-এর বেশি হইবে না।
মেয়েটির পরনে তালি লাগানো শাড়ি, কিন্তু ময়লা নয়। মুখশ্রী একসময় বেশ ভালোই ছিল বোঝা যায়। দেহ খুব সম্ভবত অনাহারে ও ম্যালেরিয়ায় শীর্ণ। মেয়েটি বারান্দার প্রান্তে দাঁড়াইয়া বলিল, ও ডাক্তারবাবু। সীতানাথ ডাক্তার উহাদের দিকে একটু তাচ্ছিল্যের ভঙ্গিতে চাহিয়া বলিলেন, কি চাও? বাবু, একে একটুখানি দেখতে হবে। সীতানাথ ডাক্তার বুঝিয়াছিলেন ইহাদের দ্বারা বিশেষ কোনো অর্থাগমের আশা নাই, যত বড় কঠিন অসুখই হোক না কেন। দুর্ভিক্ষ পীড়িত চেহারা, পরনে তো ওই কাপড়, মাথা তৈলাভাবে রুক্ষ। রোগীর মধ্যে গণ্য করিয়া উৎফুল্ল হইবার কোনো কারণ নাই। তামাক টানিতে টানিতে বলিলেন, হয়েছে কি? মেয়েটি বলিল, হবে আর কি, ওর জ্বর ছাড়েনে, আজ 2 মাস হয়ে গেল, তার উপর দেহ শরীর একেবারে ভেঙে দিয়েছে। আমার উনি ছাড়া আর কেউ নেই ডাক্তারবাবু, আপনি দয়া করে দেখুন। বলিয়া মেয়েটি প্রায় কাঁদিয়া ফেলিল। সীতানাথ ডাক্তার বলিলেন, সরে এসো এদিকে। পরে রোগী পরীক্ষা করিয়া বলিলেন, লিখব কি, এর মধ্যে তো অনেক রোগ, কদিন হয়েছে এমন? পুরুষটি এবার ক্ষীণসুরে বলিল, তা বাবু অনেক দিন, আমি আজ 3-4 মাস ধরে ভুগছি, আর এই কাশি এ কিছুতে যাচ্ছে নে। মেয়েটি হাত তুলিয়া অধৈর্যের সুরে বলিল, তুমি চুপ করো দিনি, খুব ক্ষমতা তোমার, আমার হাড় মাস জ্বালিয়ে খেলে তুমি। 3 মাস ওর অসুখ ডাক্তারবাবু। তাহার পর আমাদের দিকে ফিরিয়া বলিল, ওর কথা শুনবেন না, ওর কি কিছু ঠিক থাকে? নিজের দিকে ওর কোনো খেয়াল নেই। এই শুনুন তবে আমার কাছে। কথাটা শোনাইল এভাবে যেন লোকটি দার্শনিক কিংবা কবি অথবা ব্রহ্মদর্শী, সাংসারিক তুচ্ছ বিষয়ে স্বভাবতই ইনি অনাসক্ত। সীতানাথ ডাক্তার পুরুষটিকে জিজ্ঞাসা করিয়া বসিলেন, তোমার গনোরিয়া হয়েছে কতদিন? তা বাবু 4-5 মাস হবে। সেবের যখন মেয়েটি ঝঙ্কার দিয়া উঠিয়া বলিল,
তুমি তো সব জানো কি না, চুপ করো। না বাবু, 2 বছর হয়ে গেল আমার হাড় মাস ভাজা করে খেলে ওই মিনসে। কি জ্বালায় যে পড়েছি আমি, মরণ হয়তো হাড় জুড়িয়ে যায় আমার।
কাহার মরণ হইলে তাহার হাড় জুড়ায়, কথার ভাবে ঠিক ধরিতে পারিলাম না। সীতানাথ ডাক্তার বলিলেন,
বাড়ি কোথায়?
মেয়েটি বলিল,
বাড়ি এই ঝিটিকি পোতায়, আমরা হাঁড়ি বাবু। ও, তা ঝিটিকি পোতায় হাঁড়ির বাস আছে নাকি? না বাবু, দেশে দেশে ভেসে বেড়াচ্ছি এই ওনারে নিয়ে। বিয়ে করার স্বামী ফেলতে পারি না। আজ উনি 2 বছর বিছানাতে পড়ে আছেন, উঠতে হাঁটতে পারে নে। কত ওষুধ বিষুধ করলাম আমাদের দেশে ঘরে, যে যা বলে তাই করি, কিন্তু কিছুতেই সারাতে পারলাম নে। দিন দিন যেন মানুষ উঠতে পারে নে, খেতে পারি নে। তাই আজ বলি ডাক্তারবাবুর কাছে নিয়ে যাই, একটু দেখুন আপনি ভালো করে, আমার আর কেউ নেই।
আমি এতক্ষণ বসিয়া বসিয়া দেখিতেছিলাম। এইবার বলিলাম, তোমার স্বামী কি কাজ করে? মেয়েটি ঝঙ্কার দিয়া বলিয়া উঠিল,
কাজ? ওরে আমার কাজের শিরোমণি রে, ও করবে কাজ? সেদিন পূবে সূর্যি পশ্চিম পানে উঠবে না।
পুরুষটি লজ্জিতভাবে বলিল,
না বাবু, কাজ আমি করি নে, সে ক্ষমতা তো নেই, কি করব? ওই ধান ভেনে দাইগিরি করে সংসার চালায়। তা এই বাজারে বড্ড কষ্ট হচ্ছে বাবু।
মেয়েটি বলিল,
তুমি থামবে বাবু না বকে যাবে? বাবু শুনুন তবে বলি, কষ্ট দুঃখর বার্তা ও কি জানে? সংসারের কোনো খোঁজ রাখে?
কৃতজ্ঞতার আবেগ বোধ হয় অস্মরণীয় হইয়া উঠিল পুরুষটির। সে পুনরায় নম্র সুরে বলিল,
তা যা বললে ও সে কথা সত্যি বটে। ও আমাকে জানতে দেয়নে, নিজে সব করবে। আমি তো খাটতে পারি নে, আমার এই পাটা একটু খোঁড়া, হাঁটতে পারি নে। এই দেখুন বাবু, এই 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 পাটা।
মেয়েটা আঁচল দিয়া চোখ মুছিতে মুছিতে বলিল,
নাও, আর বাবুদের সামনে তোমায় পা বার করতে হবে না।
কিন্তু দেখিলাম মেয়েটির চোখ ছলছল করিয়া উঠিয়াছে। এই গনোরিয়াগ্রস্ত খোঁড়া অকর্মণ্য বৃদ্ধের প্রতি এতটা দরদর দেখিয়া বিস্মিত হইলাম। সীতানাথ ডাক্তার বলিলেন,
তা তুমি ধাইয়ের কাজ জানো বললে না?
পুরুষটি এ কথার উত্তর দিল, বলিল,
হ্যাঁ, খুব ভালো দাইও। তা যে বাড়ি যাবে এক কাটা করে চাল, এক আনা করে কাপড়, একটি করে টাকা, ওই খরচ করে আমায় চিকিৎসা করাচ্ছে বাবু।
মেয়েটি উহাকে থামাইয়া বলিল,
তুমি চুপ করো দিনি, তুমি কি জানো ওসবের? বাবু, ধাইয়ের রোজগার আগে চলতো ভালোই, এখন আপনাদের এখানে হাসপাতাল হয়েছে পোয়াতিদের জন্যে, সব লোক এখানে আসে, আমাদের কাছে কেডা যাবে? ওই ধান ভেনে যা হয়, 2 মণ ধান ভানলি 5 কাঠা চাল পাওয়া যায়। কিন্তু বাবু, অসুখে ভুগে ভুগে আমার গতর গিয়েছে, আর তেমন খাটতে পারি নে। ধান মানা বড্ড খাটুনির কাজ। যেদিন ধান ভানি আজকাল রাত্রিরে বড্ড পা কামড়ায়।
আমি বলিলাম, তোমার কে কে আছে আর? মেয়েটি সাফ উত্তর দিল,
জম আছে বাবু।
যাতে হাঁড়ি বললে না?
হ্যাঁ বাবু।
ঝিটকিপোতা থেকে এলে কি করে? সে তো অনেক দূর।
নৌকো করে এলাম বাবু।
ভাড়াটে নৌকো?
হ্যাঁ, অনেক কেঁদে হাতে পায়ে ধরে ওই 13 ঘন্টা পয়সা ঠিক হইল। ওই আমাদের গায়ের রতন মাঝি, তাকে আমি ধরম বাপ বলে ডেকেছি।
ধানের চাষ করো?
না বাবু, ঘর দোর নেই, তার ধানে জমি, বিচলের ছাউনি একখানা ঘর, তা এবার খসে পড়ছে, না খুঁচি দিলি এবার বর্ষায় সে ঘরে থাকা যাবে না বাবু।
বেলা হইয়াছিল, সেদিন চলিয়া আসিলাম। ইহার পর হইতে প্রায়ই দুদিন অন্তর মেয়েটি উহার স্বামীর হাত ধরিয়া ডাক্তারখানায় হাজির হয়। কখনো ঔষধের দাম কমাইবার জন্য সীতানাথ ডাক্তারের হাতে পায়ে ধরে, কোনোদিন স্বামীর নানারূপ প্রশ্ন করে, কবে রোগ সারিবে, নৌকা ভাড়া দিয়া আর পারে না সে, ইত্যাদি। দেখিয়া শুনিয়া সীতানাথ ডাক্তারকে জিজ্ঞাসা করিলাম, ওকে কেমন দেখেন, ওর রোগ সারবে? সীতানাথ ডাক্তার হাসিয়া বলিলেন,
বিশ্বাস তো হয় না, নানান উপসর্গ, ওর শরীরে কিচ্ছু নেই, তবে চেষ্টা করছি এই যা।
অবশ্য উহাদের সাক্ষাতে এ কথা হয় নাই। মাসখানেক পরে একদিন ডাক্তারখানায় বসিয়া আছি, মেয়েটি আরও শীর্ণ হইয়া গিয়াছে। আর কিছুদিন এমন ধারা চলিলে ইহারই চিকিৎসার প্রয়োজন হইবে। হয়তো নিজে আধপেটা খাইয়া স্বামীর ঔষধপথ্য ও নৌকা ভাড়া যোগাইতেছে। পরনের বস্ত্র জীর্ণতর হইয়া উঠিয়াছে। সেদিনের কাজ শেষ করিয়া যখন চলিয়া যায়, তখন মেয়েটিকে ডাকিয়া বলিলাম, এ যে শোনো এদিকে। কি বাবু, ধাইয়ের কাজ করতে পারবে? সে হাসিয়া বলিল,
তা ওই কাজই তো করি বাবু, তার পারবো নে।
আমি উহাদের সঙ্গে রাস্তায় বাহির হইয়া পড়িলাম। উদ্দেশ্য আমার বাসাটা তাহাকে চিনাইয়া দেওয়া। সে মাসেই আমার বাসাতে ধাত্রীর প্রয়োজন উপস্থিত হইবে। পথে মেয়েটি বলিল,
দিন না বাবু একটা কাজ জুটিয়ে, বহু কষ্টে পড়েছি এনিকে নিয়ে। এক এক শিশি ওষুধ 5 শিকে 1.5 টাকা। আমার রোজগার বড্ড মন্দা হয়ে গিয়েছে, আর চালাতে পারছি নে। দিন নে একটা জুটিয়ে, যা দেবে তাই নেব। এক কাটা চাল, এক আনা কাপড়, আর না হয় 8 আনা পয়সা দেবেন, তাই নেব। আমার খাই নেই বাবু অন্য ধাইয়ের মতো। তা বাবু আমি রাত্রি আঁতুড়ে থাকবো, সেঁক তাপ করব, ছাড়া কাপড় কাচব, সব করব।
অনুনয় সুরে বলিল,
দিন নে একটা কাজ জুটিয়ে।
আমি বলিলাম, এই আমার বাসা, আর দিন আষ্টেক পরে আমার বাসাতে ধাইয়ের দরকার হবে, চলো দেখিয়ে আনি তোমাকে। ওকে এখানে বসিয়ে রাখো। পুরুষটিকে বলিলাম, তুমি এই গাছতলায় বসে থাকো, বুঝলে? বাড়িতে আনিয়া ধাইকে দেখানো হইল, কিন্তু বাড়িতে ও ধাই পছন্দ হইল না। অজুহাত অবশ্য পাড়াগাঁয়ের অশিক্ষিত ধাই, উহাদের কি জ্ঞান আছে ইত্যাদি, কিন্তু আমার সন্দেহ হইল আসল কারণ মেয়েটি দেখিতে ভালো এবং আমি সঙ্গে করিয়া আনিয়াছি বলিয়া। পরদিন আবার রাস্তায় দেখা তাহাদের সঙ্গে, ডাক্তারখানায় চলিয়াছে দুজনে। আমাকে মেয়েটি ডাকিয়া বলিল,
ও বাবু শোনেন।
আমি তাহার কিছু না করিতে পারিয়া লজ্জিত ছিলাম। বলিলাম, হ্যাঁ বলো।
আপনাদের বাড়িতে হলো নে না? না, ওদের সঙ্গে আসলে ওই কমলা ধাইয়ের কথাবার্তা আগেই হয়ে গিয়েছে কি না, তাই আর কি। থাকগে বাবু, আপনি অন্য এক জায়গায় জুটিয়ে দেন। দেখব, আরও এক জায়গার সন্ধান আছে আমার কাছে। দেখুন, তিনি দয়া করবেন। চরণামৃতে প্রভু বলেছেন। হাড়ির মেয়ের মুখে এ কথা শুনিয়া চমকিয়া উঠিলাম। বলিলাম, তুমি চৈতন্য চরিতামৃত পড়ো? লেখাপড়া জানো নাকি? পুরুষ বলিল,
হো জানে বাবু।
বইখানা আছে নাকি তোমাদের বাড়ি?
আছে বাবু, ও রোজ পড়ে আমাকে শোনায়। বই পড়ে আর খুব কাঁদে।
মেয়েটি সলজ্জ প্রতিবাদের সুরে বলিল,
তোমার অত ব্যাখ্যানা করতে হবে না, চুপ করো। না বাবু, ওর কথা শুনবেন না। পড়ি একটু সন্ধেবেলাটা, তা ওই বই পড়ে বোঝবার মতো অদেষ্ট কি আমাদের আছে বাবু?
লেখাপড়া শিখলে কোথায়? উহার স্বামী বলিল,
ওর মামার বাড়ি ছিল ধরমপুকুর, চোরের ব্যবসা ছিল মস্ত, অবস্থাও ছিল তাদের। এখন তাদের কেউ নেই, সব মরে হেজে গিয়েছে। নইলে আজ এমন দুর্দশা হবে কেন ওর বাবু? ও ছোটবেলায় মামাদের কাছে থেকে স্কুলে লেখাপড়া করেছে।
কি স্কুল? বউটি ইহার উত্তর করিল, কারণ এ প্রশ্নের উত্তর দেওয়া পুরুষটির সাধ্যাতীত, অতি জটিল প্রশ্ন।
আপার প্রাইমারি স্কুল বাবু।
পাশ করেছিলে?
হুম, এখানে এসে পরীক্ষা দিয়ে গিয়েছিলাম।
উহার স্বামী সপ্রশংস মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে চাহিয়া বলিল,
বাবু, ও পাশ করে 2 টাকা স্কলারশিপ পেয়েছিল।
বউ ধমক দিয়া উঠিল,
তুমি চুপ করো দিনি।
পুরুষটি তখনও ঝোঁক সামলাইতে পারে নাই, বলিল,
বাবু, ওই আমার সঙ্গে বে হয়ে ও নেকাপড়ার হলো নে, ওর মামারা সব মরে হেজে গেল।
ও যেমন মেয়ে, আমার হয়েছে সেই যারে বলে বানরের গলায় মুক্তোর মালা। সবই অদেষ্টের ফল আর কি। আমি ওরে খেতি দেব কি? আমি অসুখে পড়ে পর্যন্ত ওই আমারে খেতি দেয়, আমার এই চিকিৎসাপত্র ওই সব চালাচ্ছে। আজকাল রোজগার নেই ওর, পেট ভরে দুটো খেতিও পায় না। আমারে বলে তুমি সেরে উঠলি আমার।
বউ আবার কড়া ধমক দিয়া উঠিল,
আবার ওই বাবুর সামনে ওই সব কথা? চলো বাড়ি তুমি, ঝাঁটা মারবো তোমার মুখি। তোমার খুব মুরদ, মুরদের আবার ব্যাগখানা হচ্ছে, লজ্জা করেনি তোমার?
আমি মধ্যস্থতা করিয়া বলিলাম, কেন, ও তো ভালোই বলছে, ওর যা ভালো লেগেছে ভালো বলবে না? বউ সলজ্জ সুরে বলিল,
না বাবু, যেখানে সেখানে ওসব কথা কে বলতে বলেছে ওকে?
তা বলুক, কোনো দোষ নেই।
বাবু আমারে দেন নে একটা কাজ জুটিয়ে।
চেষ্টা করব, একটু অপেক্ষা করো, দেখি দু একদিন।
কাজ না পেলি বড্ড কষ্ট হচ্ছে বাবু, ধান ভানতি শরীর আর বয় নে। দুমন করে ধান না ভানলি এই যুদ্ধের বাজারে দুটো লোকের খাওয়া হয়, তাও বাবু শুধু খাওয়া, পরা এ থেকে হয় নে। একখানি কাপড়ে ঠেকেছে। একটা আতুরের কাজ জুটলে তবু একখানা কাপড় পাবো।
অনেকদিন ধরিয়া তাহাদের আর দেখিলাম না, কাজও কিছু জুটাইতে পারা গেল না। কাহার বাড়িতে কে অন্তঃসত্ত্বা আছে এই সংবাদ জোগাড় করা আমার কর্ম নয় দেখিলাম। এই সময় মন্বন্তর শুরু হইয়া গেল। চাউলের দাম আগুন হইয়া উঠিতেছে দিন দিন। আমাদের এই ক্ষুদ্র টাউনের আশেপাশের পল্লীগ্রাম হইতে দলে দলে ক্ষুধার্ত নরনারী হাঁড়ি ও মালসা হাতে ফ্যান ভিক্ষা করিবার জন্য ছুটিয়া আসিতে লাগিল। ক্রমে এমন হইল ফ্যানও অমিল। 10-20-এর ফ্যান কোনো গৃহস্থ বাড়িতে থাকে না। যাহা থাকে তাহা প্রথম মহড়াতেই ক্ষুধাক্লিষ্ট নরনারীদের মধ্যে বিলি হইয়া যায়। একটু বেলায় যাহারা আসে তাহাদের শুধু হাতে ফিরিতে হয়। তাহাদের মধ্যে দুই একটি করিয়া লোক মরিতে শুরু করিল। টাউনের কুণ্ডুবাবুরা ও দাঁবাবুরা প্রতিদিন 100-150 লোককে খিচুড়ি খাওয়াইতে লাগিলেন। কিন্তু অর্ধ উলঙ্গ অনশনক্লিষ্ট নরনারীদের সংখ্যার তুলনায় তাহা নিতান্তই অল্প।
ইহার মধ্যে আবার ত্রিপুরা জেলা হইতে বহু নরনারী আসিয়া জুটিল। তাহাদের কথা ভালো বুঝিতে পারা যায় না। যে গৃহস্থের দোরে যায় তথা হইতে বিতাড়িত হয়, কোথাও তাহারা তেমন সহানুভূতি পায় না। এই মহাদুর্যোগের হিড়িকে কত লোককে তলাইয়া যাইতে দেখিলাম। কতবার মনে ভাবিয়াছি ওই মেয়েটির কথা। ধান ভানিয়া রুগ্ন স্বামীর চিকিৎসা চালাইত, নৌকা ভাড়া করিয়া হাত ধরিয়া লইয়া আসিত ডাক্তারখানায়, চৈতন্য চরিতামৃতের কথা বলিত। তাহাদের আর পথে ঘাটে দেখি নাই অনেক দিন। সীতানাথ ডাক্তারকে একদিন জিজ্ঞাসা করিলাম। সীতানাথ বলিলেন, না, তারা অনেক দিন আসেনি। আর আসবে কি, এই তো কাণ্ড। ওষুধের দাম দিতে পারে না, ক শিশি ওষুধের দাম এখনো বাকি আছে। অনেক দিন উহাদের দেখি নাই, প্রায় ভুলিয়াই গিয়াছি। ভাদ্র মাসের দিকে আমাদের মহকুমার রিলিফ কমিটির যত্নে লঙ্গরখানা খোলা হইল। সেখানে প্রত্যহ বহু দুস্থ নরনারী খিচুড়ি খাইতে আসিত। উহাদের মধ্যে একদিন আবার মেয়েটিকে দেখিলাম। একটা মালসায় করিয়া লঙ্গরখানায় খিচুড়ি লইয়া কোথায় যাইতেছে। আমি ডাকিয়া বলিলাম, তুমি কোথায় এসেছিলে? আমায় দেখিয়া সে লজ্জিত হইল, বলিল, এই তোমার স্বামী কোথায়? ওই পুরনো ডাকঘরের পেছনে বটতলায়। হ্যাঁ, আজকাল হাঁটতে পারে না মোটে। চলো দেখে আসি। কৌতূহল হইল দেখিবার জন্য, তাই গিয়াছিলাম। গিয়া মনে হইল না আসিলে আমাকে বড় ঠকিতে হইত, কারণ যে দৃশ্য দেখিলাম তাহা সচরাচর চোখে পড়ে না। পুরনো পোস্টাফিসের পিছনে যেখানে গভর্নমেন্টের কলেরা ওয়ার্ডের ঘর, তার সামনে বটতলায় এক ছেঁড়া চাটাই পাতিয়া বউটির খোঁড়া স্বামী শুইয়া আছে। মনে হইল লোকটা চাটাইয়ের সঙ্গে মিশিয়া আছে, এত রুগ্ন। মেয়েটি তাহার পাশে বসিয়া লঙ্গরখানার খিচুড়ি তাহাকে খাওয়াইতেছে। দুপুরবেলা রাস্তা দিয়া অনেক লোকে যাতায়াত করিতেছে, কেহ চাহিয়া দেখিতেছে, কেহ দেখিতেছে না। খাওয়ানো শেষ হইলে সে কলেরা ওয়ার্ডের কম্পাউন্ডের টিউবওয়েল হইতে শতছিন্ন শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া স্বামীর মুখে নিংড়াইয়া দিল। লোকটি হাঁ করিয়া দুঢোক জল গিলিয়া বলিল, আর একটু খাও।
মেয়েটি আবার গেল টিউবওয়েলের কাছে, আবার শাড়ির আঁচল ভিজাইয়া জল আনিয়া ওর মুখে দিল। আমি কখনো এমন দৃশ্য দেখি নাই। বলিলাম, অমন করে জল আনছ কেন? মেয়েটি বাঁ হাত দিয়া কপালের ঘাম মুছিয়া বলিল,
ঘটি বাটি কিছু নেই, কিসে জল আনি?
কেন, মালসাটা? সে মালসাটা তুলিয়া আমার কাছে আনিয়া দেখাইল, বলিল,
এই যে সবটা খেতে পারেনি, আধমালা রয়েছে, রাত্রিরে দেব, খাওয়া কমে গিয়েছে একেবারে।
তারপর মালসাটা যথাস্থানে রাখিয়া আসিয়া বলিল,
বড্ড কষ্ট হচ্ছে বাবু, দিন নে একটা কাজটা জুটিয়ে এক কাটা চাল শুধু খুব কমের মধ্যে করে দেব।
এই তাহার সহিত আমার শেষ সাক্ষাৎ। কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।